হুমায়ুন আহমেদের তন্দ্রাবিলাস উপন্যাসটা নিয়ে আজকে আমরা একটু গভীরে যাব।
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং একটা কাজ।
আমাদের হাতে একটা বিশ্লেষণও আছে, তন্দ্রাবিলাস, মানবতা ও সংহতির পথে। তো আমরা মূলত এই বিশ্লেষণের আলোকেই উপন্যাসটার মূল ভাবনা, চরিত্রগুলোর ভেতরে টানাপোড়েন, এগুলো একটু বোঝার চেষ্টা করব।
ঠিক। বিশ্লেষণটা বেশ কিছু জরুরি দিক তুলে ধরেছে, যেমন উপন্যাসটা কিভাবে শুরু হচ্ছে, একটা শান্ত গ্রামীণ পরিবেশে।
হ্যাঁ, কিন্তু বিশ্লেষণ বলছে যে এই শান্তভাবের নিচেই আসলে একটা বেশ গভীর মানসিক অস্থিরতা লুকিয়ে আছে, তাই না?
একদম। বাইরের শান্ত ভাবটা আসলে একটা আবরণ। বিশ্লেষণটিতে জোর দেওয়া হয়েছে যে শুধু শহর গ্রামের দ্বন্দ্ব বা আধুনিকতা ঐতিহ্যের সংঘাত, এগুলোই সব না।
তাহলে মূল সমস্যাটা কোথায়?
মূল সমস্যাটা আরও গভীরে, মানুষের মধ্যেকার যে বিচ্ছিন্নতা, কমিউনিকেশন গ্যাপ, মানে যোগাযোগের অভাব, এইগুলো।
আচ্ছা আচ্ছা। আর এই সবকিছুর কেন্দ্রে আছে একজন চরিত্র, নামহীন, মধ্যবয়সী। বিশ্লেষণটা এই নামহীনতার উপর জোর দিয়েছে নিশ্চয়।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। নাম না থাকাটা, মানে এটা চরিত্রটাকে কোনো নির্দিষ্ট পরিচয়ে আটকে রাখেনি।
তাকে কি আরও বেশি সার্বজনীন করে তুলেছে?
হ্যাঁ, অনেকটা তাই। বিশ্লেষণ সেদিকেই ইঙ্গিত করে। এর ফলে তার যে ভেতরের শূন্যতা, জীবনের মানে খোঁজা বা বৃহত্তর কিছুর সাথে যুক্ত হওয়ার যে ইচ্ছেটা, সেটা পাঠকের কাছে আরও সরাসরি পৌঁছায়। মনে হয় যেন আমাদের নিজেদেরই ভেতরের কথা।
বেশ ইন্টারেস্টিং। তাহলে এই চরিত্রের পথ চলাটা কেমন? মানে তার একাকিত্ব থেকে বেরিয়ে আসার টার্নিং পয়েন্টগুলো কোথায়? বিশ্লেষণটা নিশ্চয়ই এই জার্নিটা নিয়ে কথা বলেছে।
অবশ্যই বলেছে। শুরুতে চরিত্রটা তো বেশ একা, নিজের জগৎ আর চারপাশের মধ্যে একটা দূরত্ব অনুভব করে। এরপর আসে পারিবারিক দায়িত্ব, সামাজিক চাপ, যেগুলো তার নিজের স্বপ্ন বা ইচ্ছার সাথে মেলে না। একটা সংঘাত তৈরি হয়।
আর বিশ্লেষণ বলছে এই সংঘাতটা শুধু বাইরের না, ভেতরেরও।
ঠিক, এটা তার ভেতরের সংকটটাকে আরও বাড়িয়ে তোলে। সে এক ধরনের দ্বিধায় পড়ে যায়। গ্রামের টান একদিকে, আবার শহরের জীবনের হাতছানিও আছে।
এই সময়টাতেই কি তার সংকটটা সবচেয়ে বেশি ঘনীভূত হয়, যখন নিজের ইচ্ছা আর সমাজের চাওয়ার মধ্যে টানাপোড়েনটা চরমে ওঠে?
হ্যাঁ, প্রায় সেরকমই। এই চাপটা তাকে আরও একা, আরও বিষণ্ণ করে তোলে। সে তখন মরিয়া হয়ে জীবনের অর্থ খুঁজতে থাকে।
আচ্ছা।
কিন্তু বিশ্লেষণ অনুযায়ী গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়টা আসে যখন সে উপলব্ধি করে যে জীবনের সার্থকতা শুধু নিজেকে নিয়ে ভাবার মধ্যে নেই।
এইখানেই কি সেই বিখ্যাত আমি থেকে আমরা হওয়ার বিষয়টা আসছে, যেটা বিশ্লেষণেও খুব গুরুত্ব পেয়েছে?
একদম। কিন্তু এই উত্তরণটা, বিশ্লেষণ বলছে এটা অত সরলরৈখিক না।
ও আচ্ছা, কিভাবে?
সে যে শুধু গ্রামের পুরনো সংহতিতে ফিরে যাচ্ছে তা নয়, বরং সে নতুন করে মানুষের সাথে মানুষের সম্পর্কের গুরুত্বটা বুঝতে পারছে।
মানে এক নতুন ধরনের মানবিক সংযোগ।
হ্যাঁ, পারস্পরিক সহমর্মিতা, ভালোবাসা, একটা সমষ্টিগত বোধ, এইগুলোর মধ্যেই যে আসল শান্তি, আসল অর্থ লুকিয়ে আছে, সেটা সে বোঝে। এই উপলব্ধিটাই তার ভেতরের তন্দ্রা বা ঘুম ভাঙাতে সাহায্য করে।
তার মানে উপন্যাসের মূল বার্তাটা দাঁড়াচ্ছে যে আধুনিক জীবনের যে একাকিত্ব, সেখান থেকে মুক্তি আসতে পারে মানবিক সম্পর্কগুলোকে নতুন করে খুঁজে পাওয়ার মাধ্যমে।
সেটা তো বটেই। উপন্যাসটা এটাই মনে করিয়ে দেয় যে জীবনের গভীর মানে খুঁজে পেতে হলে ব্যক্তির গণ্ডি পেরোতে হবে, একে অপরের সাথে মানে অর্থপূর্ণভাবে যুক্ত হতে হবে।
আর হুমায়ুন আহমেদের লেখার যে ভঙ্গিটা, মানে খুব সহজ ভাষা, চরিত্রগুলোর মনের ভেতরে ঢুকে পড়া, বিশ্লেষণটা এর ভূমিকার কথা কি বলছে? এটা কি বার্তাটাকে আরও জোরালো করে?
নিঃসন্দেহে। বিশ্লেষণ বলছে লেখকের ওই আটপৌরে প্রায় ঘরোয়া ভাষাই কিন্তু চরিত্রগুলোর ভেতরের দ্বিধা, একাকিত্ব এগুলোকে পাঠকের কাছে জীবন্ত করে তোলে। যেভাবে তিনি মনস্তত্ত্বের সূক্ষ্ম দিকগুলো ধরেন, তাতে গল্পটার শুধু একটা কাহিনী থাকে না, পাঠকের মনেও অনেক প্রশ্ন জাগায়।
আজকের দিনে দাঁড়িয়ে যদি দেখি, এই উপন্যাসের প্রাসঙ্গিকতা কোথায়? এখনকার জীবন তো আরও বেশি বিচ্ছিন্ন, আরও ফাস্ট। বিশ্লেষণ কি এখনকার সময়ের সাথে এর কোনো যোগসূত্র খুঁজে পেয়েছে?
অবশ্যই পেয়েছে। বিশ্লেষণ অনুযায়ী তন্দ্রাবিলাস আজকের দিনেও ভীষণ রকম প্রাসঙ্গিক।
তাই?
হ্যাঁ, কারণ এখন মানুষ যে বিচ্ছিন্নতা, একাকিত্ব বা যান্ত্রিকতার মধ্যে আছে, উপন্যাসটা ঠিক সেই অনুভূতিগুলোকেই যেন ছুঁয়ে যায়। এটা আবার মনে করিয়ে দেয় যে মানুষের সাথে মানুষের সংযোগ কতটা জরুরি। ভেতরের দ্বন্দ্বগুলো তো আসলে চিরন্তন, তাই না?
তা ঠিক। তাহলে আলোচনা শেষে আমরা এই জায়গায় আসতে পারি যে তন্দ্রাবিলাস আসলে আমাদের একাকিত্বের ওই তন্দ্রা ভেঙে বেরিয়ে এসে বৃহত্তর মানবিক সম্পর্কের দিকে যাওয়ার কথাই বলে। আমি থেকে আমরা হয়ে ওঠার মধ্যেই হয়তো জীবনের অর্থ লুকিয়ে আছে।
খুব সুন্দর সারসংক্ষেপ। ব্যক্তিগত গণ্ডি ছাড়িয়ে সমষ্টির সাথে যুক্ত হওয়া, এখানেই হয়তো জীবনের গভীরতর শান্তি। উপন্যাস আর তার বিশ্লেষণ দুটোই আমাদের সেদিকেই ভাবতে সাহায্য করে।
এই আলোচনাটা শেষ করার পরেও একটা প্রশ্ন মনে আসছে। এখনকার এই যে এত দ্রুত বদলাচ্ছে সব, আমরা এত বেশি আত্মকেন্দ্রিক হয়ে পড়ছি, ভার্চুয়াল জগতে হয়তো যোগাযোগ বাড়ছে, কিন্তু আসল মানবিক উষ্ণতা কি কমছে? এই সময়ে দাঁড়িয়ে আমরা নিজেদের ভেতরের তন্দ্রা বা বিচ্ছিন্নতা কিভাবে কাটাতে পারি? মানে ব্যক্তি থেকে সমষ্টিতে যাওয়ার পথে আজকের দিনের সবচেয়ে বড় বাধাগুলো কি, আর সেগুলো পেরোনোর উপায় বা কি হতে পারে? এই ভাবনাটা হয়তো আমাদের সবার জন্যই থেকে গেল।